হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো এখন বাজে সকাল সাড়ে ছটা। উঠে দেখি আমাদের বাড়ির সামনের রাস্তাটাতে দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে। আর কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে তো সেইটাতেই জল এতটা বাড়ির সামনেতে। তো আমাদেরকে এখন এই জল পেরিয়ে পেরিয়ে যাওয়া আসা করতে হবে। আর সামনে দেখো মাঠগুলো পুরো ভর্তি, ওই মাঠ থেকেই পুরো আমাদের বাড়ির সামনের রাস্তাটা দেখো, এদিকে আমাদের যাতায়াত করতে হবে, পুরো ভর্তি জল। সকালের কাজকর্মগুলো এর মধ্যেই সারতে হবে। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো এই বৃষ্টির দিনে বসিয়ে দিলাম খিচুড়ি। দেখো খিচুড়িটা হচ্ছে ফুলকপি, আলু, সয়াবিন দিয়ে করছি। আর এদিকে ভাজাভাজিগুলো করছি, খিচুড়ি আর ভাজাভাজি। চলো এটাই জমে যাবে আজকে বৃষ্টির দিনে। আর তোমাদের কার কার বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে তোমরাও জানিও কমেন্ট করে। জানি সবার ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর দেখো এখানে হচ্ছে আলু ভাজা, আর আমার কিন্তু ভাজা ভাজি হয়ে গেছে, আলু ভাজাটা হলেই হয়ে যাবে। আর এখানে আছে দেখো বেগুন ভাজা, পটল ভাজা আর উচ্ছে ভাজা। দেখো এগুলো ভেজেছি, আর আলু ভাজাটা হচ্ছে তো ওইটা হলেই হয়ে যাবে। আর এখানে আছে মাছ ভাজা, তো মোরলা মাছ ভাজা। আর এখানে খিচুড়িটা হচ্ছে। আজকের দুপুরের এটাই মেনু।
এরপর বন্ধুরা আমরাও খেয়ে নেব, আর খিচুড়ি গরম গরম খেতেই ভালো লাগে। আর চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।